ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতীরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকীং। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়। হরে কৃষ্ণ। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম। তো গতদিনে আমরা প্রথম স্কন্ধ অষ্টাদশ অধ্যায় অষ্টাদশ শ্লোক থেকে আলোচনা করলাম, আঠারো নম্বর শ্লোক, আজকে উনিশ নম্বর শ্লোক হবে। হুম, সকলে আমরা শ্লোক অনুক্রমে দেখব। কুতঃ পুনর্গৃণীত নাম তস্য মহোত্তমৈকান্ত পরায়ণস্য জ্ঞানন্ত স্বস্তি ভগবাননন্ত মহোদ্গুণত্যাৎ যমনন্তমাহু। আবার কুতঃ পুনর্গৃহ্ণীত নাম তস্য মহোত্তমৈকান্ত পরায়ণস্য জ্বানন্ত স্বস্তি ভগবাননন্ত মহোদ্গুণত্যাৎ যমনন্তমাহু। কুতো পুনঃ গৃণত, আর কি বলা যায়, বলার আছে আর? গৃণত নাম তস্য মহত্তম একান্তম পরায়ণস্য। এই যে ভগবানের দিব্য নাম, ভগবানের দিব্য নাম যদি কেউ কীর্তন করেন তার তো অসীম ফল, কিন্তু গৃণত সেই কীর্তনকারী যদি মহত্তম একান্তম, অর্থাৎ কোনো মহান ভক্তের আনুগত্যে বা নির্দেশ অনুসারে, পরায়ণস্য আনুগত্য বা আশ্রয়ে যদি করেন, তার অনন্ত শক্তি। ভগবান অনন্ত মহৎ গুণত্যাৎ যমনন্তম আহু, অর্থাৎ পরমেশ্বর ভগবানের, ভগবান তার তো অনন্ত গুণাবলী, অনন্ত অসীম শক্তির অধিকারী তিনি, সেটার আর কি বলা আছে, বলার আছে। পরমেশ্বর ভগবানের সেই শক্তি অনন্ত, তার গুণাবলীও দিব্য, তার নামও অনন্ত। এই হচ্ছে ভগবানের নামের প্রভাব। আজকের এই শ্লোকে ভগবানের যে অনন্ত নামের যে গুণমহিমা, সেটা সূত গোস্বামী শ্রবণ করাচ্ছেন। অনুবাদ। আর যারা মহান ভক্তের নির্দেশ অনুসারে অসীম শক্তি সম্পন্ন অনন্তের দিব্য নাম কীর্তন করেন, তাদের কি কথা? পরমেশ্বর ভগবানের শক্তি অনন্ত এবং গুণাবলী দিব্য, তার নামও অনন্ত। তো দেখুন কত সুন্দর এখানে সূত গোস্বামী এই যে একটা প্রসঙ্গ শুরু হলো আঠারো নম্বর শ্লোক থেকে তিনি বলতে শুরু করেছেন। এর পূর্বে আমরা দেখেছি শৌনকাদি ঋষিরা সূত গোস্বামীকে বিনম্রপূর্বক সূত গোস্বামীকে অভিবাদন করেছেন। তারা শ্রবণ ইচ্ছুক হয়ে আরো প্রশ্ন উত্থাপন করেছেন। তাই সূত গোস্বামী বিনম্রতাপূর্বক ভগবানের মহিমা, ভগবানের নামের মহিমা দিয়ে তিনি শুরু করছেন আবার। কত সুন্দর কথা এখানে বলেছেন দেখুন। যদি এই যে ভগবানের নাম কীর্তন করি সে তো মুক্ত হবই, কিন্তু ভজনক্রিয়া করতে হবে কেমন? আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ, তারপরে ভজনক্রিয়া। আপনার সাধু সঙ্গের মাধ্যমেই ভজনক্রিয়া শুরু হবে। আপনি যদি মনে করেন বাজার থেকে মালার ব্যাগ আর জপের থলি কিনে নিয়ে, ভগবত গীতা বাজার থেকে কিনে নিয়ে, মন্দির থেকে কিনে নিয়ে নিজেই অধ্যয়ন শুরু করে দেব, তাহলে কিন্তু যথাযথ উপলব্ধি হবে না বা যথাযথ ফলাফল লাভ করতে পারবো না। তাই তো আজকে শ্লোকে সূত গোস্বামী বলছেন, খুব ভগবানের গৃণত নামহ কুত পুনঃ, কেউ যদি পুনঃ পুনঃ ভগবানের নাম করে সেটা অসীম মাহাত্ম্য রয়েছে। অনন্ত শক্তি ভগবান অনন্ত, তার শক্তি অনন্ত রয়েছে।
তার বর্ণনা অতীত, বর্ণনা করা যায় না। কিন্তু একান্ত পরায়ণস্য, একান্ত পরায়ণস্য খুব গুরুত্বপূর্ণ একটা কথা, অর্থাৎ আশ্রয় করে যিনি এইগুলো গ্রহণ করেন তার এক অনন্ত মাহাত্ম্য রয়েছে। হম মহত্তম একান্ত পরায়ণস্য, কোন মহান ভক্তের আনুগত্যে নির্দেশ অনুসারে যদি ভগবানের নাম গ্রহণ করে তার আর কিছু বলার নেই। আসুন প্রভুপাদ তাৎপর্যে কি দিগদর্শন দিচ্ছেন আমরা দেখি। ঝর্ণা মাতাজি পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
আজকে সুজলকে দেন দেখি, বাংলা পড়ুক দেখি।
এই রে,
না, বাংলা পড়তে পারি না।
জব করছে।
পড়ো তুমি দেখি।
পরে একটু পর- আচ্ছা একটু চেষ্টা করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নষ্ট হচ্ছে। উচ্চ উচ্চ কুলোদ্ভূত,
উচ্চ কুলা বলা
জোরে উচ্চ কুলোদ্ভূত
উচ্চ কুলাধূত অল্প বুদ্ধি সম্পন্ন অসংস্কৃত দ্বিজ বন্ধুরা নিম্ন বর্ণের মানুষদের এই জন্মেই ব্রাহ্মণত্ব লাভের বিরুদ্ধে অনেক যুক্তি প্রদর্শন করে।
হুম সংস্কৃত দ্বিজ নিম্নবর্ণ মানুষের মানুষের
তারা যুক্তি দেখায় যে পূর্বকৃত পাপের ফলে শুদ্ধ অথবা শুদ্ধ ধামকুলে মানুষের জন্ম হয় এবং তাই নিজ কুলে জন্ম জনিত দুঃখ দুর্দশা ভোগের মাধ্যমে তাদের সেই পাপের মেয়াদ পূর্ণ করতে হয়।
শুদ্ধ
এই সমস্ত কুতর্কিতদের ভ্রান্ত যুক্তি খণ্ডন করে শ্রীমদ্ ভাগবত প্রতিপন্ন করেছে যে কেউ যখন শুদ্ধ ভক্তের নির্দেশনায় ভগবানের দিব্য নাম কীর্তন করেন, তিনি তৎক্ষণাৎ
তর্কিত নির্দেশনা তৎক্ষণাৎ তৎক্ষণাৎ বলে
নিম্নকুলে জন্মজনিত অসুবিধা থেকে মুক্ত হন।
জন্ম
ভগবানের শুদ্ধ ভক্ত কখনো নাম অপরাধ করে না। দশ দশটি নম অপরাধ রয়েছে।
দশটি
শুদ্ধ ভক্তের নির্দেশনায় যখন নাম কীর্তন হয় তখন অপরাধ শূন্য হয়, নাম গ্রহণ হয়।
নির্দেশ
অপরাধ শূন্য নাম দিব্য এবং তাই সেই নাম গ্রহণের ফলে পূর্বকৃত সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়।
না
অপরাধ শূন্য নাম কীর্তন বলতে বোঝায় পূর্ণ পূর্ণরূপে নামের দিব্য প্রকৃতি সম্বন্ধে ভগবত হয়ে ভগবত হয়ে অবগত হয়ে ভগবানের শ্রবণগত হয়।
অবগত হয়ে অবগত অবগত হয়ে শরণাগত দিব্য
ভগবানের দিব্য নাম এবং ভগবানের স্বয়ং পরম তত্ত্ব, তাই তারা অভিন্ন।
পরম তত্ত্ব তারা
ভগবানের নাম ভগবানেই মতো শক্তি সম্পন্ন।
ভগবান
ভগবান সর্বশক্তিমান পরমেশ্বর এবং তার অনন্ত নাম রয়েছে যেগুলি তার থেকে অভিন্ন এবং তারই মতন শক্তি সম্পন্ন।
অনন্ত
শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবানের চরম নির্দেশ হচ্ছে, কেউ যখন তার শরণ গ্রহণ করেন তখন তিনি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করেন। যেহেতু তার নাম এবং তিনি স্বয়ং অভিন্ন, তাই ভগবানের দিব্য নাম ভক্তকে সমস্ত পাপের ফল থেকে রক্ষা করতে পারে। ভগবানের দিব্য নামের কীর্তন কোনো ব্যক্তিকে নিঃসন্দেহে নিম্নকুলে জন্মজনিত দোষ থেকে মুক্ত করতে পারে। কোনো ব্যক্তিকে
ভগবানের অনন্ত শক্তি অন্তর
ভগবানের অনন্ত শক্তি তার অন্তহীন ভক্ত এবং অবতারদের দ্বারা অমন্যায় বর্ধিত হয় এবং ওইভাবে ভগবানের প্রতিটি ভক্ত এবং অবতার ভগবানের শক্তির দ্বারা সমভাবে অভিষ্ট হতে পারেন।
ক্রমান্বয়ে এইভাবে কৃষ্ণ
যেহেতু ভগবানের ভক্ত ভগবানের শক্তির দ্বারা অভিষ্ট হন, তা যত স্বল্প মাত্রাতেই থেকে হোক, তাই নিম্নকুলে জন্মজনিত কোনো রকম অযোগ্যতা ভগবান ভক্তির পথে প্রতিবন্ধক হতে পারে না।
কৃষ্ণ স্বল্প মাত্রাতেই হোক অযোগ্যতা ভক্তি প্রতিবন্ধক হতে পারে।
হরে কৃষ্ণ।
বাহ, গুড, খুব সুন্দর পড়লে তো তুমি, ধন্যবাদ তোমাকে। মাঝে মাঝে এরকম বাংলাটা পড়বে, ঠিক আছে? তো আজকের শ্লোকে খুব সুন্দর দেখুন প্রভুপাদ তাৎপর্যে এক একটা প্যারাগ্রাফ নিয়ে এক একটা দৃষ্টান্ত দিয়েছেন। মুখ্যত প্রথমেই একটা দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন প্রভুপাদ, যে যারা নিচুত কুলোদ্ভূত এবং বুদ্ধি অল্প, অসংস্কৃত দ্বিজবন্ধু, নিম্নের বর্ণের, সেই জন্মে ব্রাহ্মণত্ব লাভের বিরুদ্ধে অনেক যুক্তি প্রদর্শন করে। তারা যুক্তি দেখায় যে পূর্বের পাপের ফলে শূদ্র শূদ্রাধম কুলে মানুষের জন্ম হয়, তাই নিচ কুলে জন্মজনিত দুঃখ দুর্দশা ভোগের মাধ্যমে সেই পাপের মেয়াদ পূর্ণ করতে হয়। সেই সমস্ত কুতার্কিকদের ভ্রান্ত যুক্তি খণ্ডন করে ভাগবত প্রতিপন্ন করেছে, ভাগবত প্রতিপন্ন করেছিল। ভগবান ভগবত গীতাতে বলেছেন, কি বলেছেন বলুন তো? ভগবত গীতাতে এই প্রকার বলেছেন যে শূদ্ররাও পর্যন্ত লাভ করতে পারে, স্ত্রীয়পি তথা শূদ্রা স্ত্রীয়পি জানতি পরাগতিম। কি শ্লোক? হম কলকণ্ঠী মাতাজি
হরে কৃষ্ণ প্রভু প্রণাম প্রভু। মাম হি পার্থ ব্যাপাশ্রিতা যে পিষু পাপ জনয় স্ত্রিয় বৈশস্তথা শূদ্রা তে অভিজান্তি পরম গতি।
কি বলছেন এই শ্লোকে?
হ্যাঁ, মাম হি পার্থ ব্যাপাশ্রিতা মানে পার্থ যে আমাকে বিশেষভাবে আশ্রয় করবে, সে শূদ্র হোক, পাপজনি জন্মোদ্ভূত হোক, স্ত্রী হোক, বৈশ্য হোক, তারাও পরাগতি লাভ করবে।
হুম। স্ত্রীয় বৈশ্য তথা শূদ্রা, অর্থাৎ স্ত্রী, বৈশ্য, শূদ্র, নিচৎকুল উদ্ভূত যতই থাক, মাং হি পার্থ, হে পার্থ, আশ্রিত ব্যাপাশ্রিত, যে আমার আশ্রয় গ্রহণ করবে। তো ভগবানকে আশ্রয় করার প্রতি যুগে একটা মাধ্যম রয়েছে। ভগবানকে আপনি ডাইরেক্ট ভগবানকে পাবেন না, ভগবান প্রতি যুগে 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 অবতীর্ণ হয়েছেন। কখনো ভগবান নাম রূপে এসছেন, কখনো বিগ্রহ রূপে এসছেন, কখনো জলব্রহ্ম রূপে এসছেন, কখনো দারুব্রহ্ম রূপে এসছেন, বিভিন্ন রূপে এসছেন। কিন্তু বিষয় হচ্ছে প্রতি যুগের এক একটা ধর্ম দিয়েছেন। বিভিন্ন রূপে আসার পরেও কেউ যদি ওই ধর্ম ব্যতীত অন্য কিছু যজন যাজন করে, তার দ্বারা ভগবানকে লাভ করতে পারবে না। কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীরনন্দন। তাই মহাপ্রভু অবতীর্ণ হয়ে কি দিয়েছেন? এই কলিযুগে নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্রসার এই শাস্ত্র মর্ম। বুঝতে পারছেন? তো এই জন্য দেখুন, তো কলিযুগের এই যে ধর্মকে আশ্রয় যদি কেউ করে, স্ত্রীয়পি তথা শূদ্রা স্ত্রীয়পি জানতি পরাগতি, তারাও পরাগতি লাভ করতে পারে। কিন্তু বিষয় হচ্ছে যারা এই ধরনের বলে যে না না সম্ভব নয়, তাদের জন্যই ভাগবত সিদ্ধান্ত দিচ্ছে যে যদি কেউ ভগবানের আশ্রয় গ্রহণ করতে চায়, ধর্মকে আশ্রয় গ্রহণ করে ভগবানের শরণাগত হন, অবশ্যই সে মুক্ত হতে পারবে। তবে এখানে একটা কথা প্রভুপাদ উল্লেখ করছেন, কেউ যদি শুদ্ধ ভক্তের নির্দেশনায় দিব্য নামের কীর্তন করে। ভগবান ভগবদ গীতাতে কি বলেছেন বলুন তো দেখি। ভগবান নিজে বলেছেন যে তুমি যুদ্ধ করতে চাচ্ছ না, যুদ্ধ করো, আমি অলরেডি ওদের মেরে রেখেছি, তুমি যুদ্ধ করো, তোমাকে চিন্তা করার কোনো কারণ নেই, কিন্তু তুমি আমাকে আশ্রয় করে যুদ্ধ করো, তাহলে তুমি জয়ী হবে। কি শ্লোক ভগবান বলেছেন? হুম, ঋতুদ্বীপ প্রভু।
হরে কৃষ্ণ বন্ধু। তস্মাৎ সর্বেষু কালেষু মাম স্মরণ যুদ্ধ ময়্যর্পিত মনোবুদ্ধি মামেব বিশ্বাসী অসংশয়।
হ্যাঁ, মর্যার্পিত মনোবুদ্ধি নামে বৈশ্বাস্য সংশয় ন সংশয়, কোনো সংশয় করতে হবে না তোমাকে। কিন্তু মামনুস্মর যুদ্ধ চ, আমাকে অনুস্মরণ করে তোমাকে যুদ্ধ করার নিয়মটা আমি তোমাকে বলে দিলাম।
তস্মাৎ কালেষু ভারত, হে ভারত, যদি আমাকে তোমার মর্যার্পিত, তোমার সবকিছু আমাকে অর্পণ করো, তোমার বুদ্ধিটা আমাকে দিয়ে দাও, মর্যার্পিত মনোবুদ্ধি মাম বৈশ্যস্য ন সংশয়, তাহলে অবশ্যই আমাকে প্রাপ্ত হতে পারবেন। দেখুন, ভগবানকে তো আমরা ডাইরেক্ট অর্জুনের মতো রথের সারথি হিসাবে পাবো না। যদিও ভগবান সামনে এসে যেতেন, হ্যাঁ, তবুও আমাদের সেই উপলব্ধি জ্ঞান থাকতো না। কিন্তু ভগবানকে পাওয়ার মাধ্যম হচ্ছে কলিযুগে বা অন্যান্য সময়েও আমরা দেখতে পাই ভগবানকে প্রাপ্ত হওয়ার মাধ্যম রয়েছে। বিশেষ করে কলিযুগে হচ্ছে ভক্তের মাধ্যমে ভগবানকে পাওয়া যায়। তাই তো ভক্তের কাছে ভগবান ভক্তি রেখেছেন, ভক্তের দ্বারাই তো ভগবান ধরা দিয়েছেন, ভক্তের দ্বারাই ভগবান ভগবত সাক্ষাৎকার করিয়েছেন। আমরা দেখতে পাই কত দৃষ্টান্ত রয়েছে এরকম। এই জন্য আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। যদি আশ্রয় গ্রহণ করে ভজনা করে, কৃষ্ণ তাকে ত্যাগ করে না। এই জন্য তো গুরু চয়ন করতে বলা হচ্ছে। এই জন্যই তো শাস্ত্র বলছে গুরুদেবের আশ্রয় গ্রহণ করে সাধন ভজনে অগ্রগামী হতে হবে। গুরুদেব কেন গ্রহণ করব? গুরু কেন গ্রহণ করা হয়? হ্যাঁ, গুরু গ্রহণ করা হয় দীক্ষা গ্রহণ করার জন্য। দীক্ষা কেন নেওয়া হয়? হম দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। অর্থাৎ দীক্ষা এটাই এই জন্য রয়েছে যে দীক্ষা কেন নেওয়া হয়, যে দীক্ষাটা হচ্ছে আত্মসমর্পণের জন্য। কেউ যদি বলে না আমি দীক্ষা টিক্ষা নেবো না, আমি স্বতন্ত্র থাকবো, কৃষ্ণের সঙ্গে ডাইরেক্ট কথা বলবো, এইসব হচ্ছে ভুল কথা। ডাইরেক্ট আপনার ভগবান কথা বলবেন আপনার সঙ্গে। যখনই আপনি আত্মসমর্পণ করবেন গুরুদেবের কাছে, তখনই কৃষ্ণ আপনাকে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করবেন। আপনি কে সেটা জানার পরে তারপরে পরতত্ত্ব জ্ঞান প্রদান করবেন ভগবানকে, সেটা জানার আপনার পক্ষে সম্ভব হবে। তো বিষয় হচ্ছে এই জন্য আশ্রয় গ্রহণটা খুব গুরুত্বপূর্ণ। আশ্রয় ব্যতীত যদি কোনো ব্যক্তি ভাবের স্তর পর্যন্ত চলে যায়, তবুও সেই ভাবের স্তর থেকে তার পতন হয়। এরকম ভাগবত অনেক দৃষ্টান্ত আমরা দেখতে পাবো পরবর্তীতে। হম রুচি স্তরেও যদি চলে যায় তবুও সেখান থেকে পতন হয়। কেন? ভক্তের আনুগত্য বা ভক্ত সঙ্গটা খুব গুরুত্বপূর্ণ। কারণ ভক্ত সঙ্গেই, হ্যাঁ, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। বুঝতে পারছেন? এই যে সাধু সঙ্গে, সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ এতটাই গুরুত্বপূর্ণ। তাই তো ভগবান নিজে বলেছেন যে হ্যাঁ, সাধুনাং হৃদয় মহ্যম সাধুনাং হৃদয় ত্বহম মদন্যত্বেনা জানাতি নাহং তেব্য মনাগপি। সাধুরাই হচ্ছে আমার হৃদয়। ভগবান ভগবত গীতাতে কি বলেছেন বলুন তো দেখি, ভক্তের কথা বলতে গিয়ে বলুন। ভগবত গীতাতেই বলি, প্রথম প্রথম তো ভগবত গীতা আমরা পড়বো। ভগবত গীতাতে ভক্তের কথা কি বলছেন? হ্যাঁ, সুলক্ষণা মাতাজি।
হরে কৃষ্ণ প্রণাম প্রভু। ভক্ত মামপি জানাতি যাবান যস্যাস্মি তত্ত্বত ততো মাং তত্ত্বত জ্ঞাত্বা বিশতি তদন্তরম।
হ্যাঁ, তত্ত্ব মাং তত্ত্ব তো জ্ঞাতা, যত বড় বড় তত্ত্ব আছে সব জানতে পারবে, কোনো অসুবিধা নেই। তত্ত্ব মাং তত্ত্ব জ্ঞাতা বিশদে তদনন্তরম। কে? আমার ভক্ত। আমার ভক্ত সেটা জানতে পারবে। ভক্তা মামবি জানাতি যাবান যশ্চাস্মি তত্ত্বত। কে জানতে পারে? আমার ভক্ত জানতে পারে। কেন ভগবান সেখানে তো বলতে পারতেন যে আহ জ্ঞানী জ্ঞানী জানাতি মামেব, যোগী জানাতি মামেব। হ্যাঁ, সেখানে বলতে পারতেন কর্মযোগী জানাতি মামেব। বলেছেন কোথাও এরকম শ্লোক? সেখানে দেখুন ভগবান বলেছেন ভক্ত মামপি জানাতি। বুঝতে পারছেন? তাহলে ভক্তের আশ্রয় গ্রহণ করে ভগবত ভক্তির পথে এগোতে হবে। কেউ যদি স্বতন্ত্র হওয়ার প্রয়াস করে, কেউ যদি স্বতন্ত্র থেকে ভগবানের নাম করতে চায়, গুরু বৈষ্ণব সাধুদেরকে গুরুত্ব না দেয়, তাহলে তার নাম গ্রহণ করাটা বেকার। বুঝতে পারলেন? বহু জন্ম করে যদি নাম সংকীর্তন, তবু না পায় কৃষ্ণ পদে প্রেম ধন। বহু জন্ম যদি নাম কীর্তন করতে থাকে, তবুও কৃষ্ণ পদে প্রেমধন লাভ করতে পারে না তিনি। বুঝতে পারছেন? তার কারণ হচ্ছে আমাদের অনেক রকম এই ধরনের সাধুগুরু বৈষ্ণবদের নির্দেশ অমান্য করি, তাই না? এই যে গুরু অবজ্ঞা করা, এখানে বলছে না ভগবানের ভক্ত কখনো অপরাধ করেন না, সাবধান থাকেন তিনি। যে ভগবত ভক্তির পথ অত্যন্ত ধারালো, সেই ভগবত ভক্তির পথে সাবধান থাকা।
হুম, কারণ নাম অপরাধ রয়েছে। নাম অপরাধটা বলুন তো, প্রথম নাম অপরাধটা কার জানা আছে? দেখি আমি ধরি একজনকে দেখে। প্রথম নাম অপরাধ গীতা মাতাজি বলুন তো দেখি, বলুন প্রথম নাম। শুনতে পাচ্ছি, বলুন।
ভুলে গেছি তো।
যা, তাহলে আর কি বলবেন? হ্যাঁ, যারা ভুলে গেছে তাদেরকে
যে সমস্ত প্রভু, যে হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
আপনি ভুলে গেছেন বললেন তো।
যে সমস্ত ভক্ত আম, ভগবানের আহ, জন্য নিজেকে উৎসর্গ করেছেন এবং আহ, দিব্য নাম প্রচার করছেন, তাদেরকে আহ, তাদেরকে অবজ্ঞা করা, তাদের নিন্দা করা প্রথম নাম অপরাধ।
তাপস প্রভু বলুন তো দেখি, তাপস প্রভু।
প্রথম হচ্ছে গুরু বাক্য লঙ্ঘন করা হচ্ছে।
লঙ্ঘন করা, লঙ্ঘন করা, হ্যাঁ।
বলুন তাপস প্রভু, আপনার কথা শুনতে পাচ্ছি
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
না।
গুরু বাক্য লঙ্ঘন করাটাই প্রথম নাম অপরাধ।
প্রথম নাম অপরাধ কি?
গুরু বাক্য লঙ্ঘন করা, না শোনা হয়,
ওটা লেখা আছে?
এটা আমার, আমার তো এটাই মনে হচ্ছে,
মাতাজি কোথায়? মাতাজিকে দেন দেখি।
এই ভাষা আছে। হ্যাঁ,
হ্যাঁ বলুন, প্রথম অপরাধ কি?
হরে কৃষ্ণ প্রণাম।
প্রথম নাম অপরাধ।
আবার স্কুলে ভর্তি হতে হবে দেখছি আপনাদের। হ্যাঁ দেখি তপসী মাতাজি বলুন দেখি, তাপসী দত্ত বলুন, জানেন?
হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
হুম,
মন- আহ, আমার মনে পড়ছে যেটা, আমি যেটা বলছি যে উম, নাম যে করতে চায় না তাকে যদি বারবার নামের কথা বলা হয় সেটা নাম অপরাধ প্রথমটা।
আপনাদের কথা শুনে আমি ভুলে যাচ্ছি সব। কি হবে? কাহিনী মাতাজি বলুন তো দেখি।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রভু, আমাদের মনে করছে যে ভগবানকে অন্যান্য দেব দেবীর সঙ্গে তুলনা করা এক নাম অপরাধ।
আহ, তাহলে সবাই তো অনেক অনেক বলছে, কোনটা নেবো আর কোনটা ছাড়বো, এই তো ভাবার বিষয় হয়ে যাচ্ছে। হুম। তপতি মাতাজি বলুন দেখি, তপতি মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, আমাকে আমাকে বলছেন প্রভু?
হ্যাঁ বলুন।
আমি তো ব- বললাম একবার প্রভু, আবার বলছি।
না না, আপনাকে না, আরেকজন তপতি মাতাজি আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথম নাম অপরাধ আজকে বলতে পারছে না, দেখছি আর কে। মনিকা মাতাজি বলুন দেখি, আপনার কথা সাউন্ড আসছে না, সরি। সাউন্ড আসছে না। আচ্ছা, প্রশান্ত আদক বলুন। প্রশান্ত প্রভু আনমিউট করুন। হ্যাঁ বলুন।
হরে কৃষ্ণ, প্রণাম।
ধন্যবাদ।
যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম প্রচার করার জন্য নিজেদের সর্বোত্তম ভাবে উৎসর্গ করেছে তাদের নিন্দা করা।
বাহ, সুন্দর, সবাই শুনলেন। যে সমস্ত ভক্ত ভগবানের জন্য সর্বতোভাবে উৎসর্গ করেছে, তাদের যদি নিন্দা করতে থাকেন আপনি, তাহলে প্রথম নাম অপরাধ হয়ে গেল। ঠিক আছে, যারা যারা ক্লাসে আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা কালকের ভালো করে নাম অপরাধটা মুখস্থ করে আসবেন। ঠিক আছে, নাম অপরাধটা ভালো করে দেখে আসবেন। নাম অপরাধটা বইয়ে, নামহট্ট গ্রন্থে, তারপরে ভোগ আমাদের ভক্ত প্রশিক্ষণ গ্রন্থে, সব জায়গায় আছে নাম অপরাধ। ঠিক আছে, এই নাম অপরাধটা ভালো করে মুখস্থ করবেন। দেখুন, রাস্তায় চলতে গেলে কোথায় কোথায় বাম্পার আছে, কোথায় কোথায় কাঁটা আছে যদি না জানেন, চোখ বন্ধ করে চলেন, তাহলে পায়ে কাঁটাও ফুটবে আর বাম্পারে আপনি হোঁচটও খাবেন। তার নাম করার সময় অপরাধটা যদি না জানেন, এটা যদি আপনার হৃদয়ঙ্গম না হয়, তাহলে নাম করে কোনো লাভ নাই, নামে অপরাধ থেকে যাচ্ছে। বুঝতে পারছেন? যাই হোক, এই হচ্ছে ভগবানের নামের অপরাধ থেকে সাবধান থাকতে হবে। তাই শুদ্ধ ভক্তের নির্দেশনায় যখন নাম কীর্তন হয়, তখন অপরাধ শূন্য হয়ে নাম গ্রহণ করতে হয়, গ্রহণ হয়। তো শুদ্ধ ভক্তের নির্দেশনা কখন হয়? এই যে যখন আমরা আদৌ গুরু আশ্রয়, এই যখন গুরুদেবের আশ্রয় গ্রহণ করি, তখন গুরুদেব কি বলেন? গুরুদেব বলেন যে এই যে নাম গ্রহণ করে তুমি নামাশ্রয় করি তুমি থাক, থাকো তুমি আপন কাজে, নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। নামকে আশ্রয় করে তুমি তোমার জীবনকে অতিবাহিত করো, আর অপরাধ শূন্য হয়ে। বুঝতে পারলেন? এই অপরাধ শূন্য নাম কীর্তন বলতে কি বোঝায় এখানে বর্ণনা করা হচ্ছে এই প্যারাগ্রাফটা, ঠিক আছে। আমরা এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা প্রসঙ্গ তুলে ধরা হয়েছে, ঠিক আছে। আমরা আজকে পুরো প্যারাগ্রাফটা আর আলোচনা করছি না, কালকে ওই প্যারাগ্রাফটা আমরা এই শ্লোকটা পড়বো, ঠিক আছে। আগে আপনারা কালকে নাম অপরাধ আমি জিজ্ঞাসা করব, তো নাম অপরাধ জিজ্ঞাসা করার ভয় আবার ক্লাসে আসবেন না এরকম নয়, ঠিক আছে। সকলে কিন্তু ভালো করে পড়ে আসবেন, ঠিক আছে। কালকের আমরা ডিটেলসে আরো এই শ্লোকটা আলোচনা করব। আজকে আমরা এখানেই রাখছি, আমি একটু বেরোনোর আছে আবার, এখান যেখানে আছি এখান থেকে আর একটা জায়গায় এখানে বেরোবো, তাই আজকে আর সময় হাতে কম, তাই আজকে আমরা এখানেই রাখছি। আবার কালকে আমরা এই শ্লোকটাই পড়বো, ঠিক আছে। সকলের কিন্তু নাম অপরাধটা ভালো করে মুখস্থ করে আসবেন। কালকের আমি যাকে ইচ্ছা তাকে ধরবো, ঠিক আছে। আর যারা যারা আসবে না তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করবো, ঠিক আছে। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি শ্রীল প্রভুপাদ।